ঘরবন্দি থাকতে আসলে কারোই ভালো লাগে না, সে বড় হোক কিংবা ছোট। বড়দেরই তো ভালো লাগে না, বড়রা সব বোঝে, মানিয়ে নিতে পারে, তারপরে বড়দেরই ভালো লাগে না। সেখানে ছোট বাচ্চারা তো অবুঝ, ওদের আর কিভাবে বন্দি অবস্থা ভালো লাগবে বলেন। আসসালামু আলাইকুম সবাইকে। কয়দিন যাবতই তেমন কোথাও বের হওয়া হয় না, বাচ্চা দুটো একদম ঘরবন্দি হয়ে গেছিল। দুই মেয়ে বারবার বলতে থাকে, মা চলো আজকে বাইরে যাই, বাইরে যাই। তো ছোটো মেয়েও তো নিজের জামা এনে দেয়, জুতো এনে দেয়, মা বাইরে যাব বাইরে যাব। তো ওদের কথা ভেবে আজকে আমরা সবাই মিলে একটু বাইরে হইলাম যে বাচ্চাদেরও মাইন্ড ফ্রেশ হবে এবং আমাদেরও একটু ঘোরা হবে। তো এই উপলক্ষে আমরা বের হয়েছি। কোথায় যাব গন্তব্যের ঠিক ছিল না। তো সৌরভ বলল চলো তোমাদেরকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। এই বলে এই যে গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা দিয়ে নিয়ে আসলো। আর এই রাস্তাটা দেখে আমার বাড়ির কথা ভীষণ মনে পড়তেছিল। আর মাঝখানের রাস্তার এক জায়গায় এসে গাড়ি থামিয়ে বলছে নামো। তো এখানে নেমে বলতেছিলাম যে খোলা মাঠে এনে নামিয়ে দিলে এটা সুন্দর জায়গা। তো পরে সে বলতেছিল যে একটু পরেই বুঝতে পারবা কোথায় নিয়ে এসেছি। আর এদিকে আমার মেয়েরা তো খোলা জায়গাতে আসতে পেরে ভীষণ খুশি, তাদের কাছে সুন্দর অসুন্দর বলে কিছু নাই, খোলা জায়গা হলেই তারা ভীষণ খুশি। তো যাই হোক, এবার সে বলতেছে এই যে মাঠের দিকে চলো। তো আমি একটু প্রথমে অবাকই হইলাম যে মাঠের দিকে কোথায় নিয়ে যাচ্ছে। আর মেয়েও দেখি একদম হাঁটা শুরু করে দিছে সামনের দিকে। আমি তখনও অবধি কিছুই বুঝতে পারতেছিলাম না। আর একটু পরে এই খোলামেলা জায়গাটা দেখতে পেয়ে কেন জানি না আমারও মনটা একদম শান্ত হয়ে গেল, ভীষণ ভালো লাগা কাজ করতেছিল। এরকম জায়গা তো শুধুমাত্র বাড়ির দিকে গেলেই পাইতাম, তো এখানে আসার পরেও অনেকটা ওইরকম ফিল হচ্ছিল। এরপরে একটু পর দেখি যে বিশাল বড় একটা গোলাপ ফুলের বাগান। আর এটা দেখে যে মনটা এত পরিমাণ ভালো হয়ে গেল কি আর বলবো, কি যে ভালো লাগতেছিল। চারপাশে শুধু ফুল আর ফুল, তাও আবার গোলাপ ফুল। আমার পছন্দের সব থেকে প্রিয় ফুল হচ্ছে গোলাপ। আর এই ফুলের বাগানে আমাকে সে নিয়ে আসছে, কতটা ভালো লাগছে আমি বলে বোঝাইতে পারবো না। আর বাচ্চারাও এই যে ফুল দেখে ওরাও ভীষণ খুশি। শুধু গোলাপ ফুলই নয়, এখানে আরও ফুল আছে, ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গোলাপ ফুলের পাশে এখানে এই যে আবার গাঁদা ফুলের বাগান। জায়গাটা যে এত সুন্দর ছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন সূর্য ডোবা ডোবা অবস্থা, সূর্যের দিকটাও দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। আর এদিকে তো আমার দুই মেয়ে একদম ফুল ছিঁড়ে ফেলছে। আমরা যদিও এই ফুলের মালিককে এখানে দেখতে পাই নাই, তাই কাউকে না জানিয়ে ফুল তোলায় আমি স্নেহাকে আর সাবাকে বলতেছিলাম তোমাদেরকে এখানে মালিক বেঁধে রাখবে। তো ফুলগুলা যে এত সুন্দর লাগতেছে দেখে, আর এই ফুলের মতোই মনটাও একদম প্রফুল্ল হয়ে গেছে এখানে আসার পরে। সৌরভকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। সত্য কথা বলতে এরকম জায়গায় আসলে মন খারাপ করে থাকার মতো কোনো অপশনই নেই। এত ফুলের মাঝে নিজেকেও যেন ফুল মনে হচ্ছিল। তো যাই হোক, আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা যদিও আমাদের নয়, কথায় কথায় আর কি আমাদের বলে ফেলছি যে এতটাই আপন মনে হচ্ছে এই জায়গাটাকে। তো যাই হোক, আমার মতো ফুলপ্রেমী যারা আছেন তাদের কাছে এরকম একটা জায়গা আসলে কেমন ফিলিংস হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, সেদিকটাও একটু দেখালাম কেমন লাগছে চারপাশ মিলায়ে। এদিকে তো ফুলের কাঁটাগুলো শুধু আমাকে টেনে টেনে ধরতেছিল, আমার কাছে মনে হচ্ছিল ওরা আমাকে আঁকড়ে ধরতেছে আর বলতেছে যে আজকে তুমি এখানে থেকে যাও, যেও না। আমার ভীষণ ভালো লাগতেছিল, বিশাল একটা এরিয়া জুড়ে এই ফুলের বাগানটা। তো যাই হোক, আজকে আর বেশি বকবক না করি। ফুলগুলো কত সুন্দর তরতাজা দেখতেই তো পাচ্ছেন। আর আমি কিন্তু এই পর্যায়ে একটা ফুল ছিঁড়েই ফেলছি, আর সহ্য করতে না পেরে নিজেকে অনেক কন্ট্রোল করেছি, বাট এই পর্যায়ে একটা ফুল আমি ছিঁড়েই ফেলছি। তো যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।